আমি খুব ছোটবেলা থেকেই শিখছিলাম, ভালো মানুষ হও, মানুষকে ভালোবাসো, যতটা সম্ভব কারো উপকারে আসার চেষ্টা করো। যদি কারো চোখে জল দেখি, সেই জল মোছার আগে নিজের চোখ ভিজে যাক, তেমন একটা সহানুভূতির শিক্ষায় বড় হয়েছি আমি। মা বলতেন, যদি কারো কষ্ট কমাতে পারো তবেই আল্লাহ খুশি হন। বাবা বলতেন, মানুষকে সাহায্য করা মানে নিজের আত্মাকে প্রশান্তিতে ভরিয়ে দেওয়া। আমি বিশ্বাস করতাম, সবার উপকার করাই একজন মানুষের বড়ত্বের প্রমাণ। কিন্তু সময় গড়ায়, মানুষ বদলায়, কিংবা মানুষগুলো ঠিক তেমনই থাকে, কেবল আমার চোখের পর্দা খুলে যায়। বুঝতে শিখি, উপকার সবসময় কৃতজ্ঞতা আনে না, উপকার অনেক সময় নিজেকেই ক্ষয় করে ফেলে। কেউ কেউ উপকারকে নিজের অধিকারে পরিণত করে। তারা ভাবতে শেখে, তুমি তো করবেই, তোমার দায়িত্ব এটা। ভালো মানুষ হও মানে যেন বিনা পারিশ্রমিক সবার বোঝা বইতে শেখা। আমার জীবনের অনেকগুলো সময় আমি এমন মানুষের পাশে দাঁড়িয়েছি যাদের প্রয়োজন ছিল। কেউ বিপদে পড়েছে, কেউ মন খারাপ নিয়ে বসেছিল, কেউ ব্যর্থতার কেউ ব্যর্থতায় দমে গিয়েছে। আমি ছুটে গিয়েছি, দিন রাত কাজ ঘুম সব কিছু ভুলে গিয়ে পাশে থেকেছি। কারো পাশে দাঁড়ানোর জন্য নিজের কাজ পিছিয়ে দিয়েছি, নিজের সময় ভেঙে দিয়েছি, নিজের সুখ বিসর্জন দিয়েছি। প্রথম দিকে একটা আনন্দ হতো, আমি কারো উপকারে আসতে পারছি, একজন মানুষ আমার উপর নির্ভর করছে। কিন্তু ধীরে ধীরে আমি টের পেলাম, এই নির্ভরতা একদিন চাহিদায় রূপ নেয়। আজ যে মানুষটি বলেছিল তুই না থাকলে আমি পারতাম না, সেই মানুষটি কাল বলল, তুই তো কিছুই করিস না, সব আমিই করে করি। কেউ কেউ মুখে হাসি রেখে সাহায্য নিল, আর পেছনে গিয়ে বলল, ও তো নিজের স্বার্থেই করেছিল। কেউ কেউ আমার দেওয়া শেষ টাকা নিয়েও মুখ ফিরিয়ে বলল, সে তো আমার দায় না। একদিন এক বন্ধুর জন্য আমি নিজের চাকরির সুযোগ ছেড়ে দিয়ে ওকে প্রমোট করার সুযোগ করে দিয়েছিলাম। ও বলেছিল, তুই না থাকলে আমি আজ এখানে আসতে পারতাম না। বছর ঘুরে গেল, ও এখন বড় এক পদে, আমি তখনও সেই পুরনো অবস্থানে। একদিন সাহস করে ওকে বলেছিলাম, ভাই, তোর কোম্পানিতে যদি কিছু হয়। সে বলেছিল, দেখ, নিজের কেরিয়ারটাও তো থাকতে হয়, আমি তো আমি তো নিজে করে উঠেছি, তোরা তোরা করিস না কেন?
আমার সমস্ত স্মৃতি, ভালোবাসা, সময় সব যেন মুহূর্তেই অচল হয়ে গেল। তখনই বুঝলাম, সবার উপকার করতে নেই। উপকার করতে নেই তখন যখন তুমি নিজেই খালি পাত্র। উপকার করতে নেই যখন তোমার দেওয়া উপকারে কেউ গর্বিত হয় না, বরং তোমাকে নিচু করে দেখে। উপকার করতে নেই যখন সেটিকে তারা তোমার দায়িত্ব ভাবতে শুরু করে। ভালোবাসা তখনই দেওয়া উচিত যখন তুমি জানো প্রতিদান নয়, কিন্তু সম্মান অন্তত পাবে। আমরা যারা ভালো হবার শিক্ষা নিয়ে বড় হয়েছি, তারা জানি না না বলার শিক্ষা। কেউ যদি বলে একটু সাহায্য করিস, তখন না বললে মনে হয় আমি বুঝি পাপ করছি। তাই নিজেকে ক্ষয় করে দেই, নিজের সময়, ঘুম, কাজ, আত্মসম্মান সব বিসর্জন দিয়ে বলি, আচ্ছা তোর জন্য করব। অথচ অথচ সেই মানুষটি পরের দিন অন্য কারো কাছে গিয়ে বলে, ও তো আমার জন্য কিছুই করেনি। তখন মনে হয় ভুল করছি। নিজের চারপাশটা পরিষ্কার করতে গিয়ে অন্যের কাদা নিয়ে ঢেকে ফেলেছি নিজের হৃদয়। আজকাল আমি একটু বদলে গেছি। এখন আর সব কিছুতে হ্যাঁ বলি না। এখন আর সবার গল্প শুনে কাঁদি না। এখন আর নিজের শেষটুকু দিয়ে কাউকে বাঁচাতে যাই না, যদি না দেখি সে মানুষটিও আমাকে মানুষ মনে করে। এটা অহংকার নয়, এটা আত্মরক্ষা। সবার উপকার করতে নেই, কারণ সবাই মানুষ নয়। কেউ কেউ সুবিধাবাদী, কেউ কেউ গিলতে জানে, দিতে জানে না। কেউ কেউ চায় তুমি দাও, তারা হাসে। আজ আমি জানি, যে কোনো উপকারের আগে নিজেকে জিজ্ঞেস করতে হয়, আমি কি পারবো? আমি কি প্রস্তুত? আমি কি নিজেকে ক্ষতিগ্রস্ত না করেই অন্যকে সাহায্য করতে পারবো? না পারলে আমি চুপ করে যাই। কষ্ট হয়, বুক ভার হয়, কিন্তু আমি জানি এই না বলাটাই আমাকে টিকিয়ে রাখবে।